কালকে রাতে চোপাকে নিয়ে ভিডিও করেছিলাম, বলেছিলাম চোপার ভুলের অনেক মানে শেষ নাই। দেখো আজকের ভিডিওতেই কিন্তু আমাদের পুনমজি বলে দিল এখন থেকে চোপাকে রান্না করতে হবে না, চোপার দাদাভাই যখন যাবে সেই চোপার দাদাভাই রান্না করে নিয়ে যাবে। তার মানে চোপাকে রান্নার থেকে অফ দেওয়া হয়েছে। তারপরেও কিন্তু আমি ওয়েট করছিলাম চোপার ভিডিও আসবে, একবারে বানাবো। <laughs> বললাম না অল্টারনেট ডেতে এখন ব্লগ আসছে, কারণ প্রতিদিন ব্লগ দেওয়া সম্ভব না, কারণ ব্র্যান্ড প্রমোশন আছে। আর ব্র্যান্ড প্রমোশনের জিনিসগুলি আসে বাপের বাড়িতে, আমি কারণ বলছি বাপের বাড়িতে যায় কেন, ব্র্যান্ড প্রমোশন জিনিসগুলি আসে বাপের বাড়িতে, বাপের বাড়িতে গিয়ে ওখানে বসেই ব্র্যান্ড প্রমোশনের অ্যাডটা করে ফেলে, করে ওই ব্লগটার মধ্যে ঢুকিয়ে এডিট করে ছেড়ে দেয়। ধরো দুদিন রইলো বা একদিন রইলো, তো একদিন গিয়ে ব্র্যান্ড প্রমোশনের এটা করলো ভিডিওটা, আর সাথে বাপের বাড়ির ব্লগটাই ঢুকিয়ে ছেড়ে দেয়। কারণ নিজের বাড়িতে ব্লগে দেখার মতো তেমন কিছু থাকে না, কারণ রান্না বান্না তো করে না। মা থাকলে তখন দেখবে ব্লগ দিতে পারে, কারণ মা থাকলে একটু মার সঙ্গে ওপর নিচ যায়। এখানে এখন নিজের ব্লগে কি দেখাবে, ওই গিফট না, ওই জিনিস যেগুলি বিক্রি করে সেগুলির র্যাপিং, সেই র্যাপিং আর কত দেখবে পাবলিকে। দেখো এই হাটটা, দেখো এই এটা, এই র্যাপিং ছাড়া তো কিছু না দেখাতে পারবে না। ব্র্যান্ড প্রমোশনের কোনো কথা তো প্রমোশনের ভিডিও আউট না পর্যন্ত বলতে পারবে না। তাই ব্লগিং মানে মানুষ কি দেখে, লাইফস্টাইল ব্লগিং মানে লোকে কি দেখে, রান্না বান্না, ঝাড়ু পোছা, ঘর মোছা, বা যারা হাই প্রোফাইল ব্লগার হয় ডেইলি লাইফস্টাইলের মধ্যে ওদের মধ্যে একটা অন্যরকম ব্যাপার থাকে, ওরা রান্না বান্নাটা কমই দেখায়, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে। যেরকম আরমান মালিকরা বিভিন্ন জায়গায় বেড়ানোটা দেখায়, বিভিন্ন জায়গায় ঘোরা দেখায়, নানা রকম ড্রেস দেখায়, নানা সেক্টরে ওরা কাজ করে, ওরা এক জায়গাতে দেখায় না। তো সেখানে দাঁড়িয়ে চোপার তো সেরকম ব্লগিং দেখাতে পারবে না, ওই যেইগুলি লাইভ ভিডিও লাইভ করে সেইটাই ভিডিওতে, মানে লাইভটাই ভিডিওতে জিনিসগুলো দেখিয়ে ছেড়ে দেয়। তো সেখানে কালকে ভিডিওটা দেওয়ার পর আজকে আমি ওয়েট করেছিলাম, কিন্তু ভিডিও আসলো না। এবার আসা যাক যেটা খুব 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 ইম্পর্টেন্ট এবং সত্যিই খুব খারাপ লাগলো। আমি কিন্তু আগের দিন ভিডিওটা করিনি, আমি কথাটা বলছি প্রদীপ সম্বন্ধে। ঠিক 7 দিন আগে, জাস্ট 7 ডেজ এগো, বাচ্চাটা ঝুলা ঝুলতে ঝুলতে ন্যাশনাল অ্যান্থেম করছিল, জাতীয় সঙ্গীত। তখন প্রচুর ভিউয়ার্স কমেন্ট বক্সে লিখেছিল যে বাচ্চাটাকে তুমি শেখাও জাতীয় সঙ্গীত দাঁড়িয়ে একদম স্ট্রেট হয়ে হাত সোজা রেখে জাতীয় সঙ্গীত করতে লাগে। জাতীয় সঙ্গীত করার সময় নট নরণচরণ। শুধু তাই না, কাছে পিঠে কোনো লোক যদি থাকে, এরাও যদি জাতীয় সঙ্গীতটা শোনে দাঁড়াতে লাগে এবং কথাবার্তা বলা বন্ধ করতে লাগে। জাতীয় সঙ্গীত শুরু হবে মানে তুমি দেশকে সম্মান জানাচ্ছ, একদম স্ট্রেট, বডি স্ট্রেট, সব কিছু স্ট্রেট, মুখে শুধু জাতীয় সঙ্গীত। যদি তুমি রাস্তা দিয়ে ক্রস করো বা কিছু করো তাহলে সেখানটায় দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, যত দূর জাতীয় সঙ্গীত শোনা তত দূর দাঁড়াতে লাগে, এটা হচ্ছে নিয়ম। সেখানে দাঁড়িয়ে এমন না সে কমেন্ট বক্স পড়ে না, কারণ একটা সময় ছিল সে বলতো আমার ভিউয়ার্সরা তোমরা এটা বলেছো, তোমরা দেখতে চেয়েছো, তোমরা বলেছো বাচ্চাটাকে হেলমেট পরে নিয়ে যেতে, আজ হেলমেট কিনে এনেছি, আমার ভিউয়ার দিদিরা আমাকে সবসময় সাহায্য করে, এরকম করে কিন্তু সবসময় ও কমেন্ট বক্স পড়তো এবং দিদিদের কথা শুনতো, মানে not controversy দিদি, ভিউয়ার্স দিদিদের কথা শুনতো। তোমরা বলেছিলে, হ্যান করেছিলে, অমুক দিদি বলেছিল একটু কাজ করতে, আমি কাজ করছি, এরকম করে করতো। এখন আমি জেনে শুনে বিষ করেছি পান, এই অবস্থা। controversy ছুটতে লাগবে। এখন মহিলা নিয়ে ছুটলে একটা অন্যরকম ব্যাপার হয়ে যাবে। সেখানে যদিও এখন সবাই মহিলার টোন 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 কোথায় শোনা গেছে, কৃষ্ণনগরের কোন মাটির কাপ কিনতে গিয়ে শোনা গেছে, কোথায় চা খেতে গিয়ে শোনা গেছে, কোথায় ওই ফুচকার আলুতে শোনা গেছে, এখন শুনছে ওরা। আগে ওরা শুনতে পায়নি, তখন ওরা কানে তুলো দিয়ে রেখেছিল। জাতীয় সঙ্গীতের ব্যাপারটা ও সেদিন ওকে বলা হয়েছিল, বাচ্চাটার এখানে কোনো দোষ নেই, সে একটা ছোট্ট মাটির দলা, সে তো জানেই না জাতীয় সঙ্গীতের সাথে বাকি অন্য গানের ডিফারেন্স কী, কীর্তনের গানই কি জাতীয় সঙ্গীতে কি, তাকে তো কিছু বলার প্রশ্নই আসে না। সে এখনও সেই জিনিসটা জানেই না। স্কুল হয়তো ওকে শেখাবে, আরেকটু হয়তো বড় হলে টিচাররা বলবে জাতীয় সঙ্গীত, বা নিজেই যখন 2-3 দিন আরেকটু বড় হলে যখন দেখবে 1 বছর পরে টিচাররা বলছে নড়তে না, কথা বলতে না, হাত স্ট্রেট, তো নিজেই তখন জানবে জাতীয় সঙ্গীত কী করে থাকতে লাগে জাতীয় সঙ্গীত চলাকালীন। এর আগেও একবার এরকম হয়েছিল, ওই ফ্ল্যাগ হোস্টিং করেছিল ওর বাড়ির ছাদে, কিন্তু রাতের বেলা পতাকা এরকমভাবে রাখতে নেই। ওর ভিউয়ার্সরাই বলেছিল যে তুমি রাত্রেবেলা পতাকাটা, মানে একদিন হয়ে গেছে, তুমি এখন পতাকাটা ঘরে নিয়ে যাও, বা পতাকাটাকে ইসে করে রাখো, ফল্ট করে রাখো, মানে পতাকা মুড়ে রাখা হয়। দিনের বেলা পতাকাটাকে পুরোটা আনফল্ট খোলা হয়, আর বাড়ির ছাদে ওপেন এয়ার, বাড়ির ছাদে হয় না, ওপেন এয়ার মানে একদম খোলা জায়গাতে হলে তখন পতাকা ফ্ল্যাগ হোস্টিংয়ের দিনটাতেই হয়। রাত্রেবেলা গেলে সেই পতাকাটাকে যদি রাখা হয়, যদি বাস টাস খোলা অসুবিধা হয়, এটাকে ইয়ে করে রাখা হয়, ফাল্ট করে, মানে মুচড়ে ইয়ে করে ফোল্ড করে রাখা হয়। সেখানে ওকে বলা হয়েছিল 3-4 দিন পর পর্যন্ত পতাকাটা ছিল, তখনও কিন্তু বলা হয়েছে। তারপরে সব পতাকাটা সরিয়েছিল, কিন্তু কয়েকদিন পরে সরিয়েছিল। সেখানে 7 দিন আগে যখন বাচ্চাটা এরকম করে করেছে, তখন আমি কিন্তু ভিডিও করিনি। আমাকে অনেকে বলেছিল যে দেখো এরকম করে বাচ্চাটাকে বসে বসে ঝুলা ঝুলছে, ও এরকম করে করাচ্ছে, ঠিক আছে বাচ্চাটা করেছে, একদিন করেছে, ঠিক আছে। তারপর দেখো উচ্ছল জলধি তরঙ্গ, ও বলছে, মানে আমাদের প্রদীপ বলছে চলধি তরঙ্গ, চলধি তরঙ্গ না, জলধি তরঙ্গ। তরঙ্গ মানে ঢেউ, উচ্ছল সমুদ্রের জল, নদীর জল, উচ্ছল জলধি তরঙ্গ। ভিউয়ার্সরা লিখেছে তুমি তোমার বাবার কাছে গিয়ে জাতীয় সঙ্গীতের মানেটা বোঝো, প্রত্যেকটা লাইনের মানে আছে। দ্রাবিড় উৎকল বঙ্গ, উৎকল কোন শহরটাকে বলে? উৎকল, এটা উত্তল না, বাচ্চাটা বিষয় ত বলছে হয়তো মুখে বলতে, উৎকল মানে উড়িষ্যা, দ্রাবিড় মানে সাউথ ইন্ডিয়া, বঙ্গ তখন বঙ্গ ছিল, অঙ্গবঙ্গ কলিঙ্গ বলতো, বঙ্গ ছিল আসাম নিয়ে ওয়েস্ট বেঙ্গল ছিল, আসামটাও তখন ওয়েস্ট বেঙ্গল একটা পার্টে ছিল, তাই পুরোটা মিলিয়ে বঙ্গ। তাই উৎকল, দ্রাবিড় উৎকল বঙ্গ, এখানে সাউথ আর ইস্ট সব কিছু নিয়ে বলা হয়েছে। সেখানটায় দাঁড়িয়ে উচ্চারণগুলি তো ঠিক করতেই লাগে, কারণ প্রত্যেকটা উচ্চারণের মিনিং আছে, প্রত্যেকটা কথার মিনিং আছে, প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং আছে। সম্মান করতে যদি না পারো, না করো। 140 কোটি ভারতীয়দের মধ্যে যদি কোনো একজন ভারতীয় নিজের দেশের গানকে, নিজের দেশের সম্মান না, তাহলে কি দেশের অসম্মান হবে? হবে না, হবে না। কিন্তু তার বক্তব্যটা বা তার ভাবনাটা বেরিয়ে আসে। আচ্ছা, বাচ্চার কোনো ভুল নেই, বাচ্চা তো যা শিখে তাই শিখবে। তারপরে আজকে বাচ্চাটা বাবা পটিতে যাব বলছে, তখন ও জ্ঞান দিচ্ছিল, বাবা বলছে পটিতে যাবে, বলছে হ্যাঁ যাও পটিতে। বাচ্চাটা পটিতে গেল। একটা বাচ্চা যখন স্কুলে কোনো কবিতা শিখে, একটা বাচ্চা যখন স্কুলে কোনো গান শেখে, এটা বাচ্চাদের একটা টেন্ডেন্সি থাকে কন্টিনিউয়াসলি রিপিট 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 করার। সে এই গানটা শিখেছে, হয়তো ম্যাম বলেছে ভালো করে শিখে আসবে, হতে পারে যারা ভালো করে ন্যাশনাল অ্যান্থেম গায় তাদেরকে সামনে রাখে, এগুলি স্কুলে থাকে একটা ব্যাপার। ও ইন্টারেস্ট পেয়েছে, গানটা মুখস্থ করতে পেরেছে, ও একা একা পটি থেকে করছে, মানা গেল। সেটা একটা 2 লাখের চ্যানেলের এই জায়গাটা এডিট করে দেওয়া যেত না? তার উপরে বাবা ক্যামেরা নিয়ে বা ওয়াশরুমের বাইরের থেকে গানের ওয়ার্ডিংসগুলি বলে দিচ্ছে। বাবা তো এখানে স্টপ বললোই না যে বাবা পটি করতে গিয়ে এই গানটা করতে নেই। হ্যাঁ, যেমন আমরা পটি করতে করতে ঠাকুর ঘরে যাই না, স্নান না করে হাত মুখ না দিয়ে ঠাকুর ঘরে যাই না, বা ঠাকুরকে আমরা সব কিছু এঁটো হাতে ছোঁয়াই না, ঠিক সেইভাবে দেশাত্মবোধক গানটাও সব জায়গাতে গাওয়া যায় না। বাবা পটি করে এসো, ভালো করে আমরা দাঁড়াও আমার সামনে, আমরা বাবা বাপ বেটায় গানটা করব। প্লাস এই জায়গাটা শুধুমাত্র এইটুকুন পার্টটাকে কিন্তু চাইলে এডিটিং করতে পারতো, এটা দেখানোর দরকার ছিল না। বরং পরে সুষ্ঠুভাবে দাঁড়িয়ে বাপ বেটা একসঙ্গে দাঁড়িয়ে সোজা হয়ে জনগণ করলে দেখতেও ভালো লাগতো, শুনতেও ভালো লাগতো। সেটা না করে জেনে শুনে, জানা কথা controversy হবে, ক্রিয়েটাররা controversy করবে, এখন controversy ছুড়ে দিতে লাগে, তাই না? তাই controversy ছুড়ে দিল। কেন ছুড়ে দিল? যে নে আমার দেশ ঐশের দেশ, কারণ ইদানিং দেশ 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 নিয়ে খুব কথা হচ্ছে, দেশ দেশ দেশ। তো এখানে বাচ্চাটাকে ঠেলে দেওয়া হলো controversy-র মুখে, যে দেখা যাক এখন জাতীয় সঙ্গীত নিয়ে কে কত controversy। বাচ্চাটা এখানে কোনো দোষ নেই। প্রদীপ, এত বড় মানুষ হয়ে তুমি যদি জিনিসটা মানে জেনে শুনে করে থাকো, এর থেকে দুঃখের দুঃখের ব্যাপার বোধহয় কিছু হতে পারে না। হ্যাঁ, তোমার বাবাকে জিজ্ঞেস করে দেখো, মেশামশাই জিজ্ঞেস করে দেখো যে এই জায়গাটা ঠিক করেছো কিনা। পটিতে বসে দেশাত্মবোধক গান বাচ্চারা করতেই পারে, একটা ছোট্ট শিশু, ও তো বোঝে না। তুমি পটির বাইরের থেকে ক্যামেরা করছো আর ওয়ার্ড শিখিয়ে দিচ্ছ, এর থেকে ভুলভাল কাজ আর কি হতে পারে?
কিছুদিন আগে, কিছুদিন আগে না, কয়েক বছর আগে ঠিক এরকম ভুল, তুমি ভালো করে জানো, দেশের পতাকাকে ঝাড়ু দেওয়া হয়েছিল। সেই ব্লগিং চ্যানেল, সেই সিম্পল জীবনযাত্রা, দেশের পতাকাকে ঝাড়ু দেওয়া হয়েছিল। এটা যে কত বড় অবমাননা, এটা নিয়ে প্রচুর ইউটিউবে হল্লা হয়েছিল। দেশের পতাকাকে কেউ অবহেলা করতে পারে? করা হয়েছিল। তোমরা দেশটাকেও বিক্রি করতে ছাড়বে না। কারণ দেশ থেকে অনেক কিছু পেয়ে গেছো না, অনেক কিছু পেয়ে গেছো, বিশাল জায়গা, বিশাল জমি, সেই জমি দেশই তো তোমাদেরকে দিয়েছে, সেই জমির বিশাল ফসল। তাই বোধহয় মনের কোণে সেই শ্রদ্ধাটা, সেই ভালোবাসাটা আসে না। বাপ হয়ে যদি ভালোবাসা না আসে, তাহলে ছেলের কাছ থেকে আশা করাটাই তো অন্যায়। কি দিচ্ছ ছেলেকে? কি মূল্যবোধ দিচ্ছ ছেলেকে? কি পাচ্ছে ছেলে? মার স্নেহ, মার মমতা তো কেড়ে নিয়েছো। ইয়েস, তুমিই কেড়ে নিয়েছো। মা তো নোংরাই, মা তো দোষী, মা তো খারাপ, কিন্তু ছেলের মুখের দিকে তাকিয়ে মাকে রাখতে পারতে। মাও আসতো তখন, কারণ মা তখনও এটো হয় নাই, এটো হওয়ার আগে হয়তো চলে আসতো, ভয়ে বই আসতো। যখন মা দেখলো আর এই দিক থেকে নেওয়ার চান্স নেই, ওই দিক থেকে যে এসেছে, যাই গিয়া বোম্বাই একটু ঘুরে আসি, সেটা ভেবে মা পালিয়ে গেছিলো আরও আগে। সেখান থেকে দেখে ওটা তো নিয়ে গেছোই, ছেলের গায়ে একটা দাগ, পরকেরত মার ছেলে সন্তান সে, একটা সারা শরীরে ওর দাগ রয়ে গেল। তারপরে তুমি বাবা হয়ে কোন মা আনবে উপরওয়ালাই জানে। তারপর দেশাত্মবোধক গানটা বাচ্চাটা এইভাবে করছে, তার কোনো দোষ নেই, সে একটা নাড়ুগোপাল, তার কোনো দোষ নেই। কিন্তু তুমি তো 40 বছরের বুড়া বেটা, তোমার দোষ নেই? তোমার দেশের প্রতি ভালোবাসা নেই? <laughs> দাড়ি লম্বা রাখা, <laughs> সন্ধ্যাবেলা একটু ঘুরতে যাওয়া, <laughs> ঠিক তেমনি দেশের প্রতি হ্যাঁ হ্যাঁ হয়ে যায়, তাই না? আশ্চর্য, তোমাদের হাতে ইউটিউব লাখ লাখ কোটি কোটি টাকা তুলে ধরেছে, দিয়েছে, আর সেই জিনিসগুলিকে তোমরা কিভাবে অবজ্ঞা করছো, কিভাবে চালিয়ে গেছো নোংরামি করে, এটাও মানতে লাগে। কি করে চালিয়ে গেছো? ভেবেছিলাম আমি তোমাকে নিয়ে কখনোই ভিডিও করি না, করতে আমার ইচ্ছাও করে না, হ্যাঁ, চোপাকে নিয়ে করি, ভালো হলো চোপা, খারাপ হলো চোপা। তারপর তুমি বলছো, তুমি চোপা যখন ক্লিয়ার করেছে ডিভোর্সের ব্যাপারটা, তোমারও কিছু ক্লিয়ার করার আছে, তুমি লাইভে বা ভিডিওতে বলবে। তুমি লাইভে তো একমাত্র কমেন্ট পড়তে পারো না, লাইভে কথা বলতে পারো না, তুতলাতে থাকো, তো ভিডিও করেই বলো। আর চোপা কি বলেছে? চোপা বলেছে যে মিউচুয়াল চায়, কিছুই ও চাইবে না, টাকা পয়সা কিছু চাইবে না, জাস্ট একটা সাইন তোমার থেকে লাগে। এখন তুমি বলবে হ্যাঁ সব সাইন ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু ছেলে আর যাতে দেখতে না চায় বা দেখতে না পায়, সেটাই তো তুমি বলবে।
ওটাই তো বলবে। কিন্তু তোমাকে যদি ক্লিয়ার করতে হবে, তুমি যে বলেছিলে না চোপা তোমার কাছে একটা বিশাল অ্যামাউন্ট চেয়েছে, চোপা কিন্তু কথাটা সম্পূর্ণ অস্বীকার করেছে যে আমি কোনোদিনই কোনো টাকা চাইনি, কোনো দিনই টাকা চাই। চোপা এটা মিথ্যা না সত্যি বলে সে শুনতে চাই। চোপা অনেক মিথ্যা বলে, এটা শিওর। এখন চোপা টাকা চেয়েছে কি চাইনি এটা একমাত্র চোপা তো না করেছে, তুমি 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 তোমার নিজের এই দুটো মুখ দিয়ে চোপা টাকা চেয়েছিল কি না, আর চাইলে অ্যামাউন্টটা কত চেয়েছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ইমেজ তোমার এখন আর নেই। অ্যাটলিস্ট এই কথাগুলি বলে যে হ্যাঁ এত টাকা চেয়েছিল আমি দেব না, যা যা করেছো, অ্যাটলিস্ট ইমেজ তোমার ক্লিয়ারের দরকার নেই, বাট তুমি এই কথাটা সত্যি কথাটা বলো। নাহলে চোপাকে কিন্তু নিয়ে ভিডিও করেছি যে মিথ্যে কথা বলিস না, টাকা তুই পাবি না, তাই টাকা তুই চাসনি, এরকম করে ভিডিও করেছি, ওকেও বকা দিয়ে ভিডিও করেছি। পরকীয়া লিপ্ত কোনো নারী পায় না, ভরণ পোষণ পায় না, এরকম এরকম করে বলেছি। সেখানে তুমি ক্লিয়ার করে দিও চোপা তোমার কাছ থেকে এক পয়সা চেয়েছিল না চায়নি। হ্যাঁ, আর ছেলে নিয়ে চোপা কি বলেছে কি বলেনি, আর ছেলে নিয়ে তোমার ভাবনা কি, চোপাকে দেখা করতে দেবে না দেবে না, ছায়াও কোনো মানাতে পারবে না, কি ধরনের, সেটাও ক্লিয়ার করো। ক্লিয়ার করবো, ক্লিয়ার করবো, ক্লিয়ার করবো, যেমন চোপা ক্লিয়ার করবো ক্লিয়ার করবো করে সেরে সেই ব্যাংকের টাকা, সেই ট্রানজ্যাকশান, সেই ওয়াইটির টাকা, মানে মিথ্যা একটা তালে গোলে পাকিয়ে একটা মুড়ির মোয়া করে ছেড়ে দিয়েছে, পাবলিক তো টেস্টি টেস্টি করে খেয়ে নিয়েছে। হ্যাঁ, তোমরা তো যেভাবে চালাচ্ছ সেভাবেই চলছে দুনিয়াটা, আর মানুষরা ওটাকে মেনে নিচ্ছে। সত্যি যদি ডিভোর্সটা তোমাদের হয়ে যায় না, সেদিন খুব ভালো লাগবে। আমরা তো ভিডিও করবো না তোমাদের নিয়ে, পাবলিকের ইন্টারেস্টও থাকবে না, আর ভিউজটা কতটা পড়ে যাবে সেটা দেখতে ইচ্ছা করে। সত্যি কথা, দেখো আমাদের কন্টেন্ট আমরা ঠিক হাতিয়ে মুতিয়ে এইখান ওইখান থেকে কুড়িয়ে নিয়ে চালিয়ে যাই, কারণ যারা তোমাকে ছাড়া কোনো কন্টেন্ট করেনি, যারা তোমার দুজনের ছাড়া, তোমার দুজন ছাড়া কোনো কিছু নিয়ে গত 1.5 বছরে কোনো ভিডিও করেনি বা অন্য কোনো ভিডিও ভাবেনি, তাদের কথা আলাদা। আমাদের তো সেই চিন্তা নেই, মানে আমি আমার কথা বলছি, সব জায়গায় সব কন্টেন্ট নিয়েই কথা বলি, সেখানে আমার কোনো চিন্তা নেই। কিন্তু যারা শুধুমাত্র তোমার কন্টেন্ট নিয়েই চ্যানেলটা দাঁড় করিয়েছে, যারা শুধুমাত্র তোমার হাতে পায়ে ধরে চ্যানেল গ্রো করেছে, তুমি যদি ডিভোর্স নিয়ে আলাদা হয়ে সুন্দরভাবে সংসার করো বা যা কিছু করো, এদের যে কি মানে ডান্ডি গুল্লি মানে পিটবে সেটা ভাবতেই অবাক লাগে সত্যি। একটা কন্টেন্ট নিয়ে দিনের পর দিন 1.5 বছর চালিয়ে গেলে কতটা পরিশ্রম কম হয়, তাই না? বিশাল ভিউজ, একটা ভিডিও, একটা কন্টেন্ট, উফ, সারাদিন ফ্রি, কত মজা। আর আমরা যারা 2 টাকা ইউটিউবার, এই কন্টেন্ট দেখি ওই কন্টেন্ট দেখি, এখান থেকে ভিউজ হয় কিনা ওইখান থেকে, কত পরিশ্রম। এরা 1.5 বছর কত আরাম করেছে। তোমার ডিভোর্সটা হলে পরে আমারও দেখতে ইচ্ছা করবে ওরা কি করছে না করছে। তবে হ্যাঁ, ম্যাক্সিমামের চ্যানেল দাঁড়িয়ে গেছে, ওদের আর কষ্ট হবে না যা কিছুই করুক না কেন। যাই হোক, তোমাদের ডিভোর্সটা খুব তাড়াতাড়ি হয়ে যাক, আমারও দেখার ইচ্ছা। ডিভোর্সের পর কে কাকে নিয়ে সংসার করে, ডিভোর্সের পর কার বিয়েটা তাড়াতাড়ি হয়, এবং কে কোথায় সংসার পাতি ঘর, মানে সোনা বাবার জীবনের সুখটা তো এখন যতদিন ওর ঠাম্মা আছে, আমি এটা সবসময় বলি, ওর ঠাম্মা যেন অনেক অনেক বছর বাঁচে এবং সুস্থ থেকে বাঁচে। তো সোনা বাবার ওই একজন যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত হয়তো ওর জন্য কিছু চিন্তার কারণ নেই। যেটা তুমি বললে স্কুলে রোজ দিন গিয়ে মা বসে থাকে আর বাবু গেলে মা আসে, তো স্কুলে গিয়ে বাড়ির লোক পাহারা দিচ্ছে, মানে এই ব্যাপারটাও একটু কেমন লাগলো। গ্রামের স্কুল হলে হয়েছে তো কি হয়েছে, স্কুলের কোনো নিজস্ব কোনো গেট নেই, সেই গেটটা লক হয়ে যাবে, বাচ্চারা যার তার সঙ্গে চলে আসতে পারে। হ্যাঁ, তো মানে যতদিন ও স্কুলে, জানি না কত ক্লাস পর্যন্ত স্কুলে আছে, ততদিন এই তোমার মা আর তোমার মানে মাসিমা মেসামশাই গিয়ে সেরে পালা করে ওখানে পাহারা দেবে। হ্যাঁ, এটা আবার কেমন ধরনের স্কুল হলো? না না, গ্রামের স্কুল হলেও কি এরকম হয়? একদম মানে বাউন্ডারি নাই, কিচ্ছু নাই, একদম খোলামেলা, কে জানে হয়তো হয়। হ্যাঁ, বাউন্ডারি থাক না থাক, অ্যাটলিস্ট টিচারের আন্ডারে থাকবে, টিচারের ফাঁক দিয়ে বেরিয়ে যাবে নাকি? অ্যাটলিস্ট এই ছোটো ছোটো বাচ্চাদের তো দরজা বন্ধ করেই ক্লাস করানো হয়, তারপর ছুটির সময় লাইন করে দাঁড়া করানো, তা প্যারেন্টস আসে, প্যারেন্টস হাতে দিয়ে দেওয়া হয়। তো সেখানে বাচ্চার তো বাইরে বেরিয়ে একা যাওয়ার কোনো প্রশ্নই আসে না, এখানে বাচ্চাগুলোকে একাই ছেড়ে দেওয়া হয়। তো আমার এই ব্যাপারটা একটু কেমন লাগলো না, গ্রামের স্কুল ঠিক আছে, কিন্তু তাই বলে বাচ্চাদের সিকিউরিটির ব্যাপার নেই একটা? সেফটি সিকিউরিটি সব জায়গায় দরকার আছে না? বাচ্চা ক্লাস থেকে বেরিয়ে চলতে গেল, বাড়িতে চলে যেতে গেল, তো ওখানে রাস্তাঘাটে সাইকেল অটো সবই তো চলে তোমাদের দেখলাম ওখানে, তাহলে অ্যাক্সিডেন্ট হতে কতক্ষণ? তো সেটাও তো ভাবনা চিন্তা করতে লাগে। অ্যাটলিস্ট টিচারের, মানলাম কোনো গেট নেই, কোনো ওয়াল নেই, কোনো পিয়ন নেই, কিন্তু টিচারের আন্ডারে তো আছে। টিচার তাকে ওয়াশরুমে বাচ্চাগুলিকে নিয়ে যায়, একটা ব্রেক দুবার নিয়ে যাবে, মাঝখানে যদি কোনো ওয়াশরুমে যায় কোনো বা যেতে বলে তাহলে টিচার ক্লাস ছেড়ে যেতে পারবে না, কিন্তু কোনো একটা আয়া তো থাকবে, পার্টিকুলারলি কোনো একটা ক্লাসের জন্য থাকবে না, গ্রামের স্কুল তো পুরো স্কুলে একজন পিয়ন তো থাকবে, সেই বাচ্চাগুলিকে হয়তো বাথরুমে নিয়ে যাবে। হ্যাঁ, তারপর ছুটির সময় টিচার দাঁড়িয়ে থাকবে, টিচার দেখে দেখে বাচ্চাগুলো গার্জেন হাতে দেবে। এটা শুনেও কিন্তু আমার একটু কেমন জানি ভয় ভয় লাগলো, কারণ সোনা বাবা খুবই স্মার্ট। হ্যাঁ, তুমি বলেছো তোমার বাবা মা মানে সবসময় কন্টিনিউয়াস থাকে, কিন্তু আমার না একটু ভয় লেগেছে যদি আরও বড় হয়, তারপর সবসময় আর সবসময় মাসিমাও বাড়ির কাজকর্ম ফেলে স্কুলে গিয়ে সারাক্ষণ বসে থাকলো 2 ঘন্টা 1 ঘন্টা, সময়ের তো দাম আছে না, উনিও তো আর বসে থাকেন না দুনিয়ার সংসারের কাজকর্ম। তো আমার কিন্তু এই ব্যাপারটা একটু ভয় লেগেছে যে সত্যি কোন স্কুলে কোথায় একটা ছোট্ট বাচ্চা, ওর যে বন্ধুটা আসছে সেও ছোট বাচ্চা, তার মা বাবাই বা কেমন, কোনো খোঁজ খবর করলো না, স্কুল ছুটির পর ছেলে কোথায় গেল, কার সঙ্গে গেল, কিভাবে গেল, এই ব্যাপারটা আমার একটু একটু অন্যরকম লেগেছে। যাই হোক, এটা তোমাদের ব্যাপার, সেটা নিয়ে আমি কথা না বলাটাই ভালো, তোমার ছেলে তুমি বুঝবে। কিন্তু মানে দেশের প্রতি তোমার সম্মানটা দেখে সত্যি আজকে আমি খুব অবাক হব বললাম না, আহত হলাম, ব্যথা পেলাম। বাচ্চা করেছে, কোনো ভুল করেনি, বাচ্চা তো করতেই পারে, বাচ্চার দ্বারা করাটাই স্বাভাবিক। তুমি কি করলে অ্যালাউ করলে, সেটাই হচ্ছে বড় কথা। বাই।